মা তার বাচ্চাকে নিয়ে বসে আছে। মাশাআল্লাহ সুন্দর দুটি বাচ্চা ফুটিয়েছে। এখন দেখছেন ঘুঘু ছানা, ঘুঘু ছানাও এবার দুটি ফুটেছে। এই যে ঘুঘু ছানার জন্য যে খাবার, এই খাবারগুলো দিলে তাড়াতাড়ি বড় হবে বাচ্চা। মুরগি ছেড়েছে, বাচ্চাগুলো কি সুন্দরভাবে উড়ে উড়ে মায়ের কাছে চলে যাচ্ছে দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন খাইরুল শখের খামার পেজ এবং খাইরুল এগ্রো ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। আর আমার যে চ্যানেল এবং পেজের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দেখেন, স্বাধীনতার পর দীর্ঘ ঝামেলার পরে, স্টুডেন্ট ভাইদের বিদ্রোহের পরে আমার খামারের আপডেট দিতে আপনাদেরকে একমাত্র একান্ত ভুলেই গিয়েছিলাম। স্বাধীনতার পর আমি এই ভিডিওটা করে দেখি যে ডিম দিয়ে কবুতর এবং ঘুঘু এবং মুরগি আলহামদুলিল্লাহ ভালো সুফল পেয়েছি আমি। ঝামেলার কারণে ভিডিও দিতে পারিনি বা সময় হয়নি, ছাত্রদের ছাত্র ভাইদের পাশেও ছিলাম। আজকে আপনাদেরকে দেখাবো আমার খামারের সংক্ষিপ্ত আপডেট। দেখেন আলহামদুলিল্লাহ, এরা কখন ডিম পারছে, কখন বাচ্চা ফুটিয়েছে আমি ভালোভাবে জানি না। আজকে তিন দিন পর, ঝামেলার শেষে একদিন পর দেখি এগুলো বাচ্চাগুলো হয়েছে। আজকে তৃতীয় দিন, তৃতীয় দিনে আমি এই ভিডিওটা করেছি। আর ভিডিও ছাড়ার সময়ও পাচ্ছিলাম না, তাই বললাম ভাবলাম আপনাদেরকে একটু দেখাই।
সারবা।
দেখেন মাশাআল্লাহ কি সুন্দর দুটি কিউট কিউট বাচ্চা। নিচে আছে আমার ঘুঘু পেয়ার, যদি আমি একটু দেখাই। দেখেন আমার ঘুঘুগুলো আলহামদুলিল্লাহ এবার এর আগে ইঁদুরের যন্ত্রণা থেকে অনেক কষ্ট করে কিছুটা রক্ষা পেয়েছি, যে কারণে আমি খাঁচার নিচে ট্রেগুলো দেই নাই, কারণ ট্রের ভিতরে ইঁদুর বসতে বসে থাকে এবং সেখান থেকে হামলা করে।
আমার
দেখেন পেয়ারটি বাচ্চাগুলো নিয়ে বসে আছে, সরিয়ে দেখাই আপনাদেরকে।
ফুসফুস
এই দেখেন বাচ্চাগুলো কি সুন্দর কিউট কিউট, মাত্র একদিন হইলেও ফুটেছে আলহামদুলিল্লাহ, সুস্থ সবল ভালো মানের বাচ্চা। এটি হলো মেল মেল ঘুঘু, এটা হলো ফিমেল। এক দারুণের মতন বসে আছে, দেখতেছে যে তার বাচ্চা ধরি কিনা, ধরলেই পাক বাড়ি মারে। ঘুঘুর জন্য আদর্শ খাবার হলো এটি।
মুরগি বাচ্চা কত বড় হয়েছে বাবু, তাও তাও মুরগি।
যদি আপনারা ঘুঘু তাড়াতাড়ি বড় হতে চান এই খাবার দিবেন। মা মুরগি এবং তার বাচ্চা, আপনাদেরকে এই আপডেটটাও দিতে ভুলেই গেছিলাম একান্ত। আজকে দেখেন মুরগি ছাড়ি, বাচ্চাগুলোকে ছাড়ি, দেখেন কি সুন্দরভাবে বাচ্চাগুলো তার মায়ের কাছে উড়ে উড়ে যাচ্ছে।
ফুস ফুস লাবেন ফুস
মাশাআল্লাহ মোটামুটি বড়ই হয়ে যাচ্ছে। এখানে আপনার
ফুস ফুস লাবেন ফুস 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 লাবেন ফুস
দুইটি মনে হয় মোরগ হবে এবং দুইটি মুরগি বাচ্চা হবে, বড় মুরগি। আর আগে আমার মুরগিগুলো একটা মুরগিকে বেজিয়ে কামড় দিয়ে, সবচেয়ে ভালো মুরগিকে বেজিয়ে কামড় দিয়ে মেরে ফেলেছে।
ফুস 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 লাবেন ফুস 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 লাবেন ফুস।
আর এখন এই একটি মুরগি আছে, এটি ডিম দিয়ে বসিয়েছিলাম, আলহামদুলিল্লাহ চারটি বাচ্চা ফুটেছে। আমি যদি আপনাদেরকে আমার এই ঘুঘু এবং কবুতর বাচ্চানাগুলোকে আমি কাছ থেকে দেখাই, দেখেন মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। কি সুন্দর কিউট বাচ্চাগুলো, দেখতে কি সুন্দর লাগে।
ঘুমাইতেছে।
এখানেই ডিম পেরেছে, এখানেই বাচ্চা ফুটিয়েছে। ন্যাকড়াগুলো চেঞ্জ করি নাই, অবশ্যই করে দেব। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন একটু শেয়ার করে দিবেন। আর যখন কখন কি ওষুধ দেই এই ভিডিওগুলো আসবে, কিভাবে কি খাবার দিলে তাড়াতাড়ি বড় হবে এবং কি খাবার দিলে খরচ কম হবে, এমন ভিডিও আমি দিয়ে থাকি বা দিব যদি আপনারা বলেন। এটি হলো ঘুঘু ছানা, দুই তিন দিন বয়স। এদের কি খাবার দেই যদি আপনাদেরকে একটু দেখাই। দেখেন, হাতে নিয়ে দেখাই, কি সুন্দর কিউট বাচ্চা, মাশাআল্লাহ। এক প্রতিবারই আলহামদুলিল্লাহ আমার এই ঘুঘু পেয়ারটি দুটি করে বাচ্চা দেয়।
লাইট চালাইছে।
অনেক সুন্দর পেয়ার, কখনোই ডিম মিস করে না। এবারও দুটি দিয়েছে। এর আগে যে দিয়েছিল ইঁদুরে অনেক নষ্ট করেছে এবং এই ইঁদুরের জ্বালায় বাচ্চাগুলো রাখতে পারিনি। একে একে অনেকগুলো বাচ্চা খেয়ে ফেলেছে, মেরে ফেলেছে, যে কারণে একটু পিছিয়ে গিয়েছিলাম।
আবার তো বেশ বড় হয়ে গেছে।
এখন আলহামদুলিল্লাহ এখন আবার শুরু হয়েছে স্বাধীনতার পর নতুন করে। এই যে আমার মুরগিগুলো দেখেন কি সুন্দর খেলছে।
হুম।
আমি যদি আপনাদেরকে আমার কবুতর এবং ঘুঘুর যে আদর্শ খাবারগুলো দেই, এই যে দেখেন, এই খাবার হলো কবুতর ঘুঘুর জন্য আদর্শ খাবার।
বাচ্চা মুক্তা চাকনা আর ইও পাথর আছে।
এখানে মিক্সার, নরম খানা এবং চীনা বিচি আছে, যা ঘুঘু তাড়াতাড়ি হজম করতে পারে এবং বাচ্চাকে খাওয়াতে পারে। এখানে কবুতরকে আরও নরম নরম খাবার দেওয়া হয়েছিল, সেগুলো খেয়ে বাচ্চাকে খেয়ে ফেলেছে, খাওয়িয়েছে। এখন শক্ত দানাগুলো রয়ে গেছে। এটা হলো ঘুঘু ছানা, এর জন্য এই খাবার। আর ওই পাশে হলো কবুতর ছানা, কবুতরের জন্য ওই খাবার, যেগুলো খেলে তাড়াতাড়ি বড় হবে এবং কোনো যাই ঝামেলা ছাড়াই। আপনারা আমার পেজ এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।